আসসালামু আলাইকুম, Shwapnopuri র আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সবাই মিলে চলে গেছি হাতির ঝিলে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার জন্য। আর হ্যাঁ, সাথে কিন্তু স্ট্রিট ফুড ট্রাই করার জন্য আমরা গেছি, যে আমরা কোনো রেস্টুরেন্টে খাবো না, আমরা আজকে স্ট্রিট ফুড ট্রাই করব। তো আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমরা সবাই মিলে একটু বন্দুক দিয়ে বেলুন ফোটানোর চেষ্টা করতেছি। আমি এতবার ট্রাই করার পরেও মাত্র একবার ফুটাইতে পারছি, আমার ক্লিপ আসলে অ্যাড করা হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সবাই একটু একটু করে খেলতেছি। আর এখানে মাশরাফি আমাদের জন্য কাবাব নিতেছিল, গরুর আর মুরগির কাবাব। কাবাবগুলো মজাই ছিল, আমার কাছে ভালোই লাগছিল।
আচ্ছা চলো আমরা জানুর এখানে যাই ঘুরে আসি, চলো। এই যে জলহস্তি তো, এটা তো চিড়িয়াখানা না মাম, এটা জলহস্তি। এখানে দেখবা কেউ, ওই যে ওই দোকানে মনিকা, ওই যে মাশরাফির সাথে ওই দোকানে। তুমি খাও, আমি ভিডিও করবো। খাও। কেমন মজা? হাত দিয়া দেখাও, হাত দিয়া দেখাও। তুমি জানি কি অর্ডার করছো শিফাত? শাড়ি না অর্ডার করছো? না না ভাই নাকি তোমাকে অর্ডার করছে। আল্লাহ, আমরা ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসছি। আর মনিকা আপা মাংস রান্না করতেছে, ভাব ধরছে মাংস রান্না করার। আমার বুঝি জানি না যে কে রান্না করতেছে না, কিন্তু দেখে মনে হইতেছে অনেক মজা হয়েছে। আসলে মাংসটা নানু রান্না করছে না, নাকি যৌথ চেষ্টায়?
যৌথ চেষ্টা।
খালামণি আর নানু দুজন একসাথে না? আর এখানে নানু আমাদের জন্য চা বানাইতেছে। আমরা বাইরে খাইতে গেছিলাম, কিন্তু নানু বলছে নানু বাইরে চা খাবে না, বাসায় এসে সবাইকে মজা করে চা বানায় খাওয়াবে। আর এই জন্য আইসাই নানু চা বসাই দিছে, যেন সবাই চা খাইতে পারে আরাম করে বসে।
তো চায়ের কালার দেখেই সবাই বুঝতে পারছেন যে চাটা কত মজা হয়েছিল। আসলেই ছোট নানু কিন্তু অনেক মজা করে চা বানায়। তো আমাদের আজকের ভিডিও যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।